বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় গিন্নি ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু হওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব শেষ জামানায় এমন একটা সময় আসবে যখন জমিনের উপরিভাগের চাইতে জমিনের নিচের ভাগটাই উত্তম হবে এটা কখন কোন ঘটনা ঘটলে এই জমিনের উপরিবাগের সাথে নিচের বাঘটাই উত্তম হবে এটা কখন থেকে শুরু হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব চলুন তাহলে আমরা হাদিস থেকে জেনে নেই হযরত কাব রহমত আলাই থেকে বর্ণিত তিনি বলেন যখন কালো এবং হলুদ যান্ডাবাহী দল দেশের পার্শ্বে অবস্থান করবে মানে পরস্পর মিলিত হবে তখন জমিনের ভাগের সাথে জমিনের নিচের ভাগটাই মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর হবে হাদিসের বর্ণনা করে হাজার সাফান বলেন অতি সত্তর বর্বর জাতি হিমস নগরের গেটকে ভেঙে ফেলবে এই অবস্থাটা পূর্বের অবস্থার চাইতে আরও বেশি মারাত্মক হবে কেতাবল ফিতান এই এক দ্বারা স্পষ্ট বোঝা যায় যে যখন সাম দেশে কালো পতাকাবাহী দল আর হলুদ পতাকাবাহী দল একত্রিত হয়ে যাবে পরস্পর মিলিত হবে তখনই জমিনের উপারি বাগের চাইতে নিচের বাঘটা উত্তম হবে মানুষের জন্য নিচের বাঘটাই নিরাপদ হবে হজরত আরতাত রহমতাল থেকে বর্ণিত তিনি বলেন যখন কালো এবং হলুদ যান্ডাবাহী দল সাম দেশের পাদদেশে মিলিত হবে তখন যেন সেখানে অবস্থানকারীদের জন্য পরাজিত সৈন্যদের থেকে বিপদ এসে পতিত হবে এটা সামাল দিতে না দিতেই বিজয়ীদের দ্বারা আবার আক্রান্ত হবে অভিশপ্ত জাতি হিসেবে তাদের ধ্বংস নিয়ে আসবে কেতাবল ফিতান স্বাশতা পঁচানব্বই এখানে বোঝানো হচ্ছে যে সাম দেশে যখন হলুদ পতাকাবাহী আর কালো পতাকাবাহী একত্রিত হয়ে পরস্পর যুদ্ধ লিপ্ত হবে তখন যারা পরাজিত হবে তাদের পক্ষ থেকে সেই এলাকায় যারা অবস্থান করবে তাদের উপর কঠিন বিপদ নেমে আসবে আবার এই বিপদটা কাটিয়ে উঠতে না উঠতে যারা সেখানে বিজয়ী হবে তাদের দ্বারা আবার ওই সেই অবস্থানকারী এলাকাবাসীরা আক্রান্ত হবে এবং অভিশপ্ত জাতির মতো তারা ধ্বংস হয়ে যাবে হজরত আবদুল্লা ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল করিম বর্ণনা করেছেন যখন মাগরিব এবং মাসরিক থেকে ফিতনা প্রকাশ পেয়ে শাম মূল ভূখণ্ডে জমায়েত হবে তখন জমিনের উপরে ভাগের চাইতে নিচের ভাগটাই বেশি উত্তম হবে কিতাবুল ফিতান হাদিস নং 788 এখানে সেই একই কথা বলা হয়েছে শাম মূল ভূখণ্ডে যখন হবে একটা কালো পতাকা বাহিনী আর একটা হলুদ পতাকা বাহিনী এরা একসাথে মিলিত হলেই পৃথিবীতে বিপর্যয় শুরু হবে তখন জমিনের উপরের ভাগের চাইতে নিচের ভাগটা বেশি উত্তম হবে তাছাড়া হজরত আমার ইবন সোয়েব তার পিতা থেকে বর্ণনা করেন বিন ইউসুফ কাবাগর আক্রমণ করার পর আমি আব্দুল ইবন উমর রানহর নিকট গেলাম তখন তিনি আমাকে বলেন মাশরিকের দিক থেকে কালো পতাকাবাহী আর মাগরিবের দিক থেকে হলুদ পতাকাবাহী দল যখন দামেশকে মিলিত হবে তখনই বিভিন্ন বালা মুসিবত একের পর এক আসতে থাকবে তখনই ওই বিভিন্ন রকমের বালা মুসিবত একের পর এক প্রকাশ পেতে থাকবে তার মানে হচ্ছে যখন কালো পতাকা আর হলুদ পতাকা যখন শাম তখন ওই বালা মুসিবত একের পর এক প্রকাশ পেতে থাকবে আর এই জন্যই তখন কিন্তু জমিনের চাইতে নিচের বাঘটা বেশি মানুষের জন্য উত্তম হবে কিতাবল ফিতান হাদিস নাম সাতশত তিরাশি সুলাইমান ইবনু আতা ইবনু ইয়াজিদ আল তার সৎমা থেকে বর্ণনা করেছেন তিনি বলেন আমি তার বাবাকে বলতে শুনেছি এরপর তিনি আগে যে হাদিসটা বললাম সেই হাদিসের অনুরূপ বর্ণনা করলেন দুটি একই হাদিস কিন্তু বর্ণনাকারী ভিন্ন ভিন্ন কিতাবল ফিতানি হজরত হাসান থেকে বর্ণিত তিনি বলেন যখন হলুদ জান্নাবাহী লোকদেরকে তোমরা দেখতে পাবে তখন তোমাদের জন্য জমিনের উপরি ভাগের যাতে নিচের ভাগটা বেশি উত্তম হবে এখানে প্রত্যেকটি হাদিসের মধ্যে জমিনের উপরের সাথে নিচের অংশকে উত্তম বলা হয়েছে এর কারণ কি এর মর্মার্থ কি এর মর্মার্থটা দুই রকম হতে পারে একটা হচ্ছে যে সেই সময় জমিনের উপরিভাগের যাতে নিচের ভাগটা উত্তম হবে এই দৃষ্টিতে যে জমিনের ভিতরে গর্ত খনন করে সেখানে নিরাপদ কোনো স্থান তৈরি করা যাতে করে ভূপৃষ্ঠের উপরে যে বিপর্যয়গুলো হবে সেখানে ভিতরে প্রবেশ করতে না পারে যেমন অনেকে টানেল তৈরি করে এখন ভিতরে অবস্থান করে তাছাড়া আরও বিভিন্ন প্রান্তায় পৃথিবীর জমিনের নিচে অনেক বাংকার তৈরি করে মানুষ বসবাস করতে পারে আর দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে যে জমিনের উপরিভাগ বলতে বেঁচে থাকার চাইতে মারা যাওয়াটাই সেই সময় উত্তম হবে হাজি যে যেই বিষয়টি বোঝানো হয়েছে হতে পারে এই দুটোর মধ্যে যে কোনো একটি অথবা উভয়টি তাছাড়া বাস্তবে বর্তমানে দেখা যায় পৃথিবীতে অনেক দেশ যারা এলিট পারসন আছে তারা পৃথিবীর জমিনের নিচে বাংকার খনন করে উন্নত মানের বাংকার খনন করে সেখানে বসবাস করার জন্য তারা ব্যবস্থা করতেছে ইতিমধ্যে বিভিন্ন দেশে বাংকার তৈরি করে সেখানে কেনা হচ্ছে তার মানে তারা বুঝে যে অচেরই পৃথিবীতে বিপর্যয়ের সৃষ্টি হবে আর সেই সময় উপরের সাইডে নিচে থাকাটাই তখন উত্তম হবে তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে সরিয়ে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত